নমস্কার বন্ধুরা, তো দেখুন আমি আজকে একটি রেসিপি বানাবো। এই চাল আমি ভিজিয়ে রেখেছি তিন ঘন্টার আগে। আতপ চালটা ভিজে গেছে আমার। আজকে বানাবো দেখুন সাউথ ইন্ডিয়ান ডিশ muthappan. তো দেখুন আমি চালটাকে এবারে আমি এইটাতে একটু গুঁড়ো করে নেব। আমি এটাতে এক কাপের মতো চাল নিয়েছি, আতপ চাল। দেখুন চালটা আমি বেটে নিয়েছি। এরপরে দেখুন এই যে ভাত, যে ভাত আমরা খাই নর্মাল ভাত, সেই ভাতটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। এক কাপ চাল নিয়েছি, এক কাপেই ভাত দিতে হবে, পরিমাণ ভাত দিতে হবে। দেখুন ভাতটা দিয়ে দিয়েছি, আমি এটা আরেকবার পেস্ট করে নেব। পুরোটা আমি গুঁড়ো করে নিয়েছি। এটা সামান্য একটু আমি জল দেবো। আমি দেখুন সামান্য নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এটাকে এবারে আমি এটা ভালো করে এবারে ঘেঁটে নেবো। একটু বেশি করে ফেটাতে হবে, মানে যত ফেটাবেন তত ইয়েগুলো ভালো করে ফুলবে লুচিগুলো। তা একটু ফেটিয়ে নেবো। দেখুন ব্যাটারটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আগে ফেটিয়ে নিই। এই যে দেখুন কত গাঢ়, খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলা নয়। বসিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। দেখুন
কোনো উপায়ও তো নেই এখন। ফোন করে
একদম গোল আকার। আমার লাইটটার জন্য আমার একটু সাদাটা কম দেখাচ্ছে, তো বন্ধুরা সাদাই হয়েছে।
কারণ আমরা চান্স নিতে পারি না।
তো বন্ধুরা দেখুন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, south Indian Indian recipe. তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত নরম হয়েছে, কত সফট হয়েছে দেখুন। এটা চাটনি বা তরকারি যে কোনো জিনিসের সঙ্গে আপনারা খেতে পারবেন।